গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগে ছোটো মার স্কুলের শেষ দিনটা কিভাবে সে কাটালো আর রাজবাড়ির কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করব।
শাপলা ফুলের পোকা ভেজা শালিকের ডানা, ঘাস জমি থমথমে ধূসর শামিয়ানা।
আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদের যদি নতুন কেউ দেখে থাকো, চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্ট্যান্টলি আমাদের পাশে থেকো। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। এখন 7টা বাজে, ওই স্টেশনে যাওয়ার একটু লোকজন আছে, বাদবাকি রাস্তা ফাঁকা যেহেতু সানডে।
শাপলা ফুলের পোকা ভেজা শালিকের
আর দুধটা নিতে এলাম, দেখলাম দোকান বন্ধ, তাহলে আগে ব্রেডটা নিয়ে চলে আসি।
ঘাস জমি থমথমে ধূসর শামিয়ানা।
ওই রাস্তা দিয়ে যেতে হবে, ওই যে গলি দিয়ে। ব্রেডটা দোকান থেকে না, ব্রেডটা একদম বেকারি থেকেই আনতে এলাম।
পাশ দিয়ে পথ গেছে দূরের থেকে দূরে, পাশ দিয়ে পথ গেছে দূরের থেকে দূরে, অপুর পায়ের ছাপ ডুবছে বাঁশির সুরে।
বাড়ি ফিরে গরম গরম এক কাপ চা খেয়ে দিদি বানিয়ে দিল পাও ভাজি। এটা হয়েছিল দারুণ, খুব সুন্দর বানিয়েছিল। তারপরে তিনজনে মিলে এবার বেরোনোর পালা। তিনজনে মিলে গেলাম একটু হাঁটতে, মানে দিদির বাজার করার ছিল, তাই তিনজনে মিলে এই কাঠের পুলটা দিয়ে যাচ্ছিলাম। কাঠের পুলটা একটু ভেঙে ভেঙে গিয়েছিল, তাই তো আমার দিদি দারুণ ভয় পাচ্ছিল, আর আমাদের বেশ মজাই হচ্ছিল। সেই সব নিয়ে হাসাহাসি করতে করতে পৌঁছে গেলাম গন্তব্যস্থলে। গন্তব্যস্থল বলতে কিছুই নেই, আমরা হাঁটছিলাম আর কি, ফাঁকা মাঠ ফাঁকা রাস্তা দিয়ে, বেশ সুন্দর।
এখনো আলগা মনে কাশফুল সারি সারি, বাস্তু সাপের মতো সময়ের রেলগাড়ি।
সকাল তখন বেশি বাজেনি, বেশ ভালোই ছিল, রাস্তাঘাট ফাঁকা, আর তিনজনে মিলে বেশ গল্প করতে করতে যাচ্ছিলাম। আর এইটা হচ্ছে দিদিদের ওখানকার রেলওয়ে স্টেশন, মানে দিদিদের বাড়ি থেকে হাঁটা পথে 5-6 মিনিট লাগে আর কি, একদম সামনেই, বেশ ভালো।
এখনো আলগা মনে কাশফুল সারি সারি, বাস্তু সাপের মতো সময়ের রেলগাড়ি।
হয়তো আমরা শহরাঞ্চলে থাকি বলে আমাদের গ্রাম্য পরিবেশ বেশি আকর্ষণ করে, বেশ ভালো লাগে। চারিদিকে খোলা মাঠ ঘাট পুকুর, বেশ ভালো লাগে। আর এই সামনের জায়গাটাতে এত কাশফুল হয়েছিল, সেই দেখে তো ছোটো মার দারুণ মজা লাগছিল। একটা কাশফুল তুলে নিয়ে বাজার দোকান করে নিয়ে আমরাও ধীরে ধীরে বাড়ি ফিরে এলাম।
এখনো ছাদের ঘরে আলতা পায়ের ছাপে।
এবার তোমাদেরকে একটা গল্প বলবো, ছোটো মার আগের দিনে স্কুলে যাওয়া। স্কুলে ছিল ওর সেদিন লাস্ট ডে, মানে ওর সেদিনকে স্কুল থেকে এবার টিসিটা মানে ট্রান্সফার সার্টিফিকেটটা নিয়ে ও হাই স্কুলে ভর্তি হবে আর কি। তো সেই জন্য ওর আমাকে যাওয়ার সময় বলেছিল যে গোটা স্কুলটা ও আমাকে ঘুরিয়ে দেখাবে যদি পসিবল হয়।
জলছড়ি রংমশাল স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল।
তাই দিদি যতক্ষণ ওই স্কুলের কাজগুলো করছিল ততক্ষণ আমরা দুজন গিয়ে ভিতর থেকে ঘুরে এলাম।
এইটা আমার ক্লাসরুম।
বন্ধু চল।
ওর সাথে গিয়ে আমার নিজের ছোটোবেলার কথাটাও মনে পড়ে যাচ্ছিলো যে আমরাও ছোটোবেলায় এই স্কুলের দিনগুলোকে কত এনজয় করেছি।
রামধনু ঝালমুড়ি হাফ টিকিট কাপ পুলিশ
সুন্দর করে টিচার ড্রেসে সাজিয়েছিলাম।
টিচার্স ডেতে।
বিটনুনার চুরমুরের গল্প বল।
কিন্তু সেই সময় বুঝিনি যে এখন এতটা মিস করব। তখন হয়তো স্কুলে যেতে চাইতাম না, পেটে ব্যথা করছে, জ্বর এসছে, এরকম তো সবাইয়ের হয়ে থাকে। কিন্তু এখন সেই দিনগুলোকে মিস করি।
সিস্টেম ছিল যখন আমরা সেখানে
আস্তে আস্তে বলছিস কেন?
মাঠ জুড়ে খেলবো
স্যাররা আসছে।
কিচ্ছু হবে না। আমাদের স্কুলে সব চকগুলো লাস্টে আমরা নিয়ে বাড়ি চলে আসতাম, ঘরের দেয়ালে লিখতাম।
ওই শোন শোন না, আরে এই সেকশনে এবারে বার্ষিক মূল্যায়নে কোথায় আমরা সিট পেয়েছি?
চ।
এইটা আমাদের এ সেকশন, ঠিক আছে?
আচ্ছা,
এটা এ সেকশন,
মানে অ্যানুয়াল পরীক্ষার সময়। ও বাহ, এটা তো এখনো তৈরি হচ্ছে না?
চলে আয়, এই দেখ।
সাপ লুডো, চিত্রহার, লোডশেডিং,
স্কুলের কাজ হয়ে গেল কমপ্লিট, এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। তারপরে আবার বিকেলে ছোটো মার ক্যারাটে ক্লাস আছে, তখন যাব আবার। কি রান্না হচ্ছে বল?
বলটা দে, রাখবো হাত
তুই খেলবি? রোদও উঠেছে প্রচুর আর হাওয়াও দিচ্ছে। দেখো সব পাতাগুলো। ছোটিমা, ও ছোটিমা, একটাই পোজ। ধীরে ধীরে আমরা বিকেল হতে তিনজনে মিলে বেরিয়ে পড়লাম ক্যারাটে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। ছোটো মাকে দিদি রেডি করে দিচ্ছে, ওদের ফাইট হবে বলে। আর ছোটো মাদের এটা হচ্ছে জুনিয়র ব্যাচ, মানে যাদের হোয়াইট বেল্ট, এখন ছোটো মার ব্লু বেল্ট। তো যাই হোক, এখনও প্র্যাকটিস করবে। আর আমরা দু বোনে একটু ঘুরে আসবো রাজবাড়ি থেকে। সেই রাজবাড়ির ইতিহাসের কিছু টুকরো টুকরো গল্পই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে চলো আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। mahishadal rajbari ষোড়শ শতাব্দীর বর্তমান স্থান জিওখালি, জীবনখালী নামে পরিচিত ছিল। এই সময় সম্রাট আকবর ভারতে রাজত্ব করছিলেন এবং mahishadal rajbari জনার্দন উপাধ্যায় প্রতিষ্ঠা করেছিলেন, যিনি সম্রাটের সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মচারী ছিলেন। রাজা জনার্দন উপাধ্যায় থেকে শুরু করে রাজা দুর্যোধন উপাধ্যায়, রাজা রামশরণ উপাধ্যায়, রাজা রাজা রাম উপাধ্যায়, রাজা শুকলাল উপাধ্যায়, রাজা আনন্দলাল উপাধ্যায় কাছে লাঠি চলে যায়। এই পর্যায়ে রাজা আনন্দলাল উপাধ্যায় মারা যান এবং তার স্ত্রী রানী জানকী দেবী 1770 সাল থেকে 1804 সাল পর্যন্ত মহিষাদল এস্টেট শাসন করতে শুরু করেন।
1774 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয় মদন গোপালজিউর মন্দির। তখন থেকে নিয়মিত পূজা অর্চনা চলে আসছে। 1776 সাল থেকে বিখ্যাত রথযাত্রা হয় মহিষাদল রাজবাড়িতে। প্রাচীন দুর্গা উৎসব ছাড়াও বাংলার অন্যতম বিখ্যাত উৎসব হচ্ছে এই রথযাত্রা। এই দম্পতির একটি কন্যা সন্তান ছিল রানী মন্থরা দেবী, যার পরে বংশটি তার পুত্রদের হাতে চলে যায়। রাজা গুরুপ্রসাদ গর্গের কাছে বর্তমান শঙ্কর প্রসাদ গর্গ এবং হারাপ্রসাদ গর্গের কাছে স্থানান্তরিত হয়। আমাদের বাড়িতে রাত্রের তরকারিটা সবসময় নিরামিষই হয়, তাই খুব একটা পেঁয়াজ আদা রসুন ব্যবহার করে আলুর দম হয়ে ওঠে না। তাই দিদি বলল, যেহেতু আমরা তিনজনেই খাবো, তাই দিদি বলল একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে আলুর দম করতে। আমি করলাম গিয়ে। তারপরে দিদি বানিয়ে নিয়েছিল 1 জানুয়ারির জন্য একটা সুন্দর কেক, যেটা ঘরোয়া উপকরণে একদম হয়েছিল। এটা এগলেস কেক ছিল, আর যেহেতু আমাদের মাইক্রোওয়েভ নেই, তাই হাঁড়িতেই নুনের ওপর বসিয়ে কেকটা খুব সুন্দরভাবে হলো। আর কেক হতে হতে এদিকে আমার আলুর দমটাও হয়ে এসছে। আর আমরা যেহেতু তিনজনে খাবো, খুব একটা তাড়া ছিল না, তাই কেকটা হওয়াতে মানে কেকটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই দিদি লুচিগুলো বেলে দিল, আমি একদম সুন্দর করে ভেজে নিলাম। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেল। আমাদের কেক কমপ্লিট হয়ে গেছে।
জন্য কেক তৈরি হয়েছে।
বলো বলো।
হ্যাঁ, এটা কালকে নিউ ইয়ারের জন্য কেক। একজন বায়না ঝগড়া ঝাঁটি করে আমাকে দিয়ে কেকটা বানিয়েছে আজকে।
ভালো হয়েছে কিন্তু, এটা এগলেস কেক, খুবই ভালো হয়েছে।
হুম। হ্যাঁ, এগলেস কেক, শুধু ড্রাই ফ্রুট দিয়ে।
এবারে আপ্পামটাও এগলেসই ছিল, সেই জন্য ঠাকুমাও খেতে পেরেছে, তাই না বল?
হ্যাঁ হ্যাঁ, এগলেসটা হলে ভালো হয় আর কি, ডিম হলে।
সবাই খেতে পারে,
হ্যাঁ, ঠাকুমা থাকে, অনেকে শনিবার থাকে।
খুব ভালো হয়েছে। জিনিসটা দেখতে ভালো হলেই বোঝা যাবে যে খেতেটা কত ভালো হবে।
আর খুব সফটও হয়েছে, কিন্তু আমাদের দেশি জুগাড়ে।
এটা এটা এক বছর বাদে কাটা হবে। হ্যাঁ,
হ্যাঁ, এক বছর পর।
হয়েছে আর এক বছর বাদে খাওয়া হবে।
আমার ছোট মা, তুই হাতে ওইটা এখনো নিয়ে বসে আছিস?
খাচ্ছি তো।
ও পড়ছে আর খাচ্ছে। এটা কি সেই থ্রি ইডিয়টস এর চূড়ানটা নাকি?
থেকে দূরে, পাশ দিয়ে পথ গেছে দূরের থেকে।
ও পড়াশোনা করছে এখন। ওর ক্লাস টেস্টে এই ক্লাস 5-এর অ্যাডমিশন টেস্ট আছে 3 তারিখে, সেই জন্য এখন একদম জোর কদমে পড়াশোনা চলছে এদিকে। এইভাবেই আমরা আজকে সারাটা দিন কাটালাম। যদি তোমাদের ভালো লাগে আমাদের vlog, প্লিজ পাশে থেকো। আজ তবে চলি, টাটা।